আসসালামু আলাইকুম বন্ধুরা, TUBER BiPU থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা ইদানিং আমাকে একটা প্রশ্ন অনেকেই করেন, বিশেষ করে যারা নতুন নতুন ইউটিউবার, বলে যে ভাই আমার চ্যানেলটা সার্চ দিলে র্যাঙ্কিংয়ে ফার্স্টে আসে না কেন, অথবা আমার ভিডিওগুলো সার্চ দিলে আমি যদি আমার চ্যানেলের নাম দিয়ে সার্চ করি আমার ভিডিওগুলো কেন আসতেছে না। এই ভিডিওতে আমি আপনাদের কিছু ডিটেলসে কথা বলবো যেগুলো আপনাদের খুব ভালো কাজে লাগবে এবং মনে করি এই রুলসগুলো ফলো করে যদি আপনারা যে কোনো চ্যানেলের নাম ক্রিয়েট করেন বা যে কোনো চ্যানেল ক্রিয়েট করেন বা এই রুলসগুলো ফলো করে চ্যানেলের এসইও করেন, আমি আশা করি আপনাদের চ্যানেলটি সার্চ র্যাঙ্কিংয়ে এক নম্বরে চলে আসবে। সো জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আপনাদের সাথে আছি আমি biplob hossain from TUBER BiPU। চলুন শুরু করা যাক। ইউটিউব চ্যানেল আমরা খোলার পরেই চিন্তা করি যে একদিন আমার কাছে সিলভার প্লে বাটন আসবে, এরপরে একদিন গোল্ড প্লে, তারপরে diamond play, blah blah blah, আমি ইউটিউব থেকে অনেক বেশি ইনকাম করবো, এরকম চিন্তা ভাবনা কিন্তু আমাদের সবারই থাকে। কিন্তু আমি চ্যানেলটা খোলার পর যখন দেখি যে আমার চ্যানেলটা সার্চ দিলে পাওয়া যাচ্ছে না, বন্ধু বান্ধব যারা আছে ফেসবুকে শেয়ার করছে, লিঙ্ক ছাড়া চ্যানেলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি যদি বলি যে ভাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের নাম এইটা, বা আমার এই নামে একটা চ্যানেল খুলেছে, একটু ঘুরে দেখ কেমন হয়েছে কন্টেন্টগুলো, এগুলো যদি আমরা পার্সোনালি আমাদের ফ্রেন্ডদেরকে বলি, ফ্রেন্ডরা ইউটিউবে সার্চ দিয়ে পায় না, ইভেন আমি নিজেও যদি সার্চ দিই আমার চ্যানেল খুঁজে পাই না। এই প্রবলেমটা হওয়ার কয়েকটা কারণ যেগুলো আপনারা নিজেরাই মিস্টেক করেন, আমি চেষ্টা করব এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার জন্য। নাম্বার ওয়ান, আমরা যখন বড় কোনো চ্যানেলকে দেখি, লাইক বড় বড় চ্যানেল যেগুলো মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার বা লাখ লাখ সাবস্ক্রাইবার, আমরা পার্সোনালি কিন্তু সবাই কেউ কেউ আমার চ্যানেলকে ফলো করে, আবার আমি আমার চেয়ে বড় চ্যানেলকে ফলো করি। একটা কারণ হচ্ছে যে কি করা, ওই চ্যানেলগুলোর মতো আমাকে নিজেকেও গড়ে তুলতে হবে। তো চিন্তা ভাবনা কিন্তু সবারই এরকম থাকে। তো যখন আমি একজন ইউটিউবারকে ফলো করি তখন আমি কি করি, ওনার নামে সেম নামে একটা চ্যানেল খুলে ফেলি। লাইক নেটবিট নামে কিন্তু আমাদের বাংলাদেশের চ্যানেল, মানে চ্যানেলের অভাব নাই, একটা ভেরিফাইড চ্যানেল দেখছে ওইটার নামে চ্যানেল খুলতেছে। কিন্তু এখন যদি আপনারা নেটবিট নামে চ্যানেল খুলে খুব ভালো কন্টেন্ট আপলোড করেন এবং রেগুলার কাজ করেন, খুব ভালো ভিউজ এবং সাবস্ক্রাইবার পাচ্ছেন, নেটবিট নামে আপনারা কোনো চ্যানেল কিন্তু ইউটিউবে ভেরিফাইড করাইতে পারবেন না, কারণ নেটবিট একজন ভেরিফাইড ইতিমধ্যে হয়ে গেছে। সো আর দ্বিতীয় কোনো নেটবিট কিন্তু ভেরিফাইড হবে না। যতই ভালো কন্টেন্ট দেখ, পূর্বের নেটবিটের চেয়ে বর্তমানে নেটবিট ইউটিউব চ্যানেল যদি বেশি ভালো কন্টেন্ট বা বেশি ভিডিও বা অনেক মজাদার কন্টেন্ট আপলোড করে, তারপরে কিন্তু কোনো উপায় নাই তার চ্যানেলটা ভেরিফাইড করার জন্য, কেননা ইতিমধ্যে একটা ভেরিফাইড হয়ে গেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেল নেম কপি করা বাদ দিবেন। আবার অনেকে চিন্তা করে যে তার চ্যানেলটা সার্চ দিলে আমারটা পেয়ে যাবে দর্শক, সো এইখান থেকে আমার চ্যানেল র্যাঙ্কে উঠে যাবে। এটা কিন্তু সম্পূর্ণরূপে একটা ভুল ধারণা। তো বন্ধুরা, আমি একটা কারণ বললাম যার কারণে আপনার চ্যানেলটা র্যাঙ্কিংয়ে আসবে না, অর্থাৎ কপি কোনো নেম ইউজ করা যাবে না, ইউনিক নেম ইউজ করতে হবে। এখন ইউনিক নেম ইউজ করার ক্ষেত্রে একটা আইডিয়া, সাপোজ আমার নাম biplob hossain, এখন আমি যদি biplob hossain লিখে ইউটিউবে একটা চ্যানেল খুলতাম, ঠিক আছে, বা বিপু টেক লিখে একটা চ্যানেল খুলতাম, আমি দেখতাম যে অনেক অনেক চ্যানেল আছে। তো এখন আমার চ্যানেলটা TUBER BiPU করে খুলেছি, বা আমি বাংলা ভাষায় টেক ভিডিও দিই, আমি বাংলা টেক দিতে পারতাম, কিন্তু বাংলা টেক চ্যানেল অনেক আছে। তো আমাকে কোনো চ্যানেলের নাম দেওয়ার আগে বা কোনো চ্যানেল ক্রিয়েট করার আগে অবশ্যই অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে ভাই আপনাকে কি করতে হবে, যেই চ্যানেলটা আপনার মাথায় বা যেই চ্যানেলটা সম্পর্কে বা যেই নামের চ্যানেল আপনি ক্রিয়েট করতে যাচ্ছেন আপনার মাথায় আইডিয়া চলে এসেছে, সাথে সাথে ইউটিউবে সার্চ দিবেন যে ওই নামে কোনো চ্যানেল ইউটিউবে আছে কিনা। যদি থাকে সেটা খোলার দরকার নাই। আর যদি ছোট কোনো চ্যানেল থাকে, এখানে একটা হিন্টস না দিলে নয়, সাপোজ দুই একটা ভিডিও দিয়ে আর দিচ্ছে না, এমনিতে জেনারেল পাবলিক কোনো বিজনেসের আশা বা ইনকামের আশায় ভিডিও দেয়নি, তাদেরকে আপনি টপকায় যেতে পারবেন যে কোনো সময়। তার দুই চারটা সাবস্ক্রাইবার কিন্তু আপনি লাইফ টাইম কাজ করবেন, তো তাদেরকে টপকায় আপনি আপনার চ্যানেলটা ভেরিফাইড করে নিতে পারবেন। তো এই ক্ষেত্রে এই টিপসটা আপনার মাথায় রাখতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে চ্যানেলের এসইও। তো আপনারা যদি পার্সোনালি আমার চ্যানেলটা অর্থাৎ TUBER BiPU চ্যানেলটা গুগল, ফেসবুক, টুইটার যেখানে সার্চ দিবেন, ইউটিউব যেখানে সার্চ দিবেন ফার্স্ট পেজে পাবেন। গুগলে যদি TUBER BiPU লিখে সার্চ দেন, ইভেন বিপু লিখে সার্চ দেন, আপনার আমার চ্যানেলটা পেয়ে যাবেন। তারপরে আমার যেটা বিপু অফিসিয়াল রয়েছে, আপনারা যে কোনো জায়গায় সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। যদিও আমি ওটার নাম চেঞ্জ করেছি, তো যারা নাম চেঞ্জ করতে চান অবশ্যই অবশ্যই একটা ইউনিক নেম দিবেন এবং চ্যানেল ট্যাগ নামে কিন্তু একটা অপশন পাবেন। আপনারা যদি ড্যাশবোর্ড থেকে মাই চ্যানেলে ক্লিক করে ওইখান থেকে চ্যানেল ট্যাগ বা চ্যানেল কিওয়ার্ডগুলো আপনার চ্যানেলের নাম ভেঙে ভেঙে দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে কি হবে, আমার সাপোজ TUBER BiPU টিউবার লিখে সার্চ দিলেও আমার চ্যানেলটা আসবে, বিপু লিখে সার্চ দিলেও আমার ভিডিওগুলো বা আমার চ্যানেলগুলো আসবে। এখানে আপনার চ্যানেল যদি র্যাঙ্কে চলে যায় তাহলে কিন্তু আপনার ভিডিও র্যাঙ্কে চলে আসবে। আপনার চ্যানেল নাম লিখে কেউ যদি সার্চ দেয় তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো শো করবে উপরে, সবার উপরে চ্যানেল এবং ফুল পেজ জুড়ে আপনাদের কিন্তু ভিডিও শো করবে। তো এখানে চ্যানেল র্যাঙ্কিং এর দুইটা কারণ বা একটা মিস্টেক এবং কিভাবে এক নাম্বার পেজে নিয়ে আসতে হয়, চ্যানেল সার্চ দিলে কিভাবে এক নাম্বারে চলে আসবে, এই দুইটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। এই দুইটা টিপস ফলো করলে যে কোনো চ্যানেল যে কোনো সময় আপনি খুললে সাথে সাথে যদি আপনারা সার্চ দিয়ে নাও পান, 2 থেকে 3 দিনের মধ্যে আপনার চ্যানেল ফার্স্ট পেজে চলে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর পরবর্তীতে আপনারা কি নিয়ে ভিডিও চান অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অথবা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।